আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কলেজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে দেখতে পাইলেন একটা দুম্বার একটা রান নিয়ে নিয়েছি, আজকে রান্না করব। এই তো আমি রানটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে আমি এটা বেশি ছোটো টুকরো করে না, একটু বড় বড়ই রাখবো। আজকে একটা পাশের বাসায় একটু খাবার দিব তাই এখানে আমি এই যে টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আস্তে একটা রসুন, কালো লেবু, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, তারপরে এলাচ সব কিছু নিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মিক্স মশলা। এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি 3 টেবিল চামচ, তেল, লবণ সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এটা আমি হাতে মাখিয়ে রান্না করব। এটা এখন এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখন আস্তার যে রসুনটা দিলাম, কালো লেবু দিলাম, তারপরে এখানে আমি এই যে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দেব। এখন এই এলাচ, দারচিনি, তেজপাতাগুলো দিয়ে দিয়েছি। এখন এই যে টমেটো কুচি করে রাখছিলাম সেটা দিলাম। আর এই যে অল্প একটু আমি অর্ধেকটা মাজি দিচ্ছি, এটা দিলে তরকারিটা অনেক ভালো লাগে খেতে। আর এখানে 3 টেবিল চামচ আমি আদা রসুনের পেস্ট নিয়েছি। এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মিক্স মশলা, সব মশলাগুলো এই যে দিয়ে দিলাম। এখন লবণ দিলাম। তারপরে এখানে আমি এখন একটু অল্প পরিমাণ তেল দিব, কারণ এমনি তো দুম্বার মাংসের ভিতরে অনেক তেল থাকে, তো আমি তেলের পরিমাণ একদম কম দিলাম। আজকে আমাদের পাশে বাসায় একটু খাবার দিব, তাই আমি রান্নাটা করতেছি। আসলে এটা একটু ঝোল ঝোল করে রান্না করব। পাশে বাসায় একটা অসুস্থ মুরব্বীরে খাবার দিব তো তাই। তো এখন এই তো আমি সব মশলাগুলো দিয়ে হাতে সুন্দর করে একটু মাখিয়ে নিতেছি। আর এটা হাতে মাখায় রান্না করলে সবচেয়ে ভালো হয়। আর বিশেষ করে যেই আমার কলেজের বোনগুলো যারা উপবাসে আসছেন, একদমই নতুন, রান্না করতে পারেন না, কিভাবে রান্না করবেন আসলে বুঝতে পারেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা অনেক উপকার হবে। কারণ দেখেন আমি কিভাবে রান্না করতেছি। আসলে এই ধরনের রান্না করা কিন্তু একদমই সহজ, অত ভয় পাওয়ার কিছু নাই। এভাবে ওরা আসলে বেশি মশলা খায় না, হালকা মশলা খায়, আর আমাদের মতো অত ঝাল মশলা এগুলো কম খায়। তাই দেখেন আমি কিন্তু এখানে কোনো সময় ঝাল দিই না, আসলে ঝাল ছাড়াই রান্না করি। হয়তোবা যখন তরকারিটা হয়ে আসবে তখন হয়তোবা 2টা কাঁচামরিচ দিয়ে দেবো। এই তো আমি মাখাই এখন এই যে বসিয়ে দিলাম। আমি এখনও কোনো পানি দিই না, এটার থেকে অনেক পানি হবে। তারপর আমি দেখব যদি পানির পরিমাণ যদি দেখি কম, তখন আমি জলের পানিটা দিব।
আসলে এটা একটু ঝোল ঝোল রাখবো, এটা বেশি শুকনো করব না। আর দেখতেই পারতেছেন এই যে মাংসগুলো অনেক বড় বড় পিস, এটা আসলে ছোট করি নেই, বড়ই রাখছি, কারণ ওরা বড় খেতেই পছন্দ করে, তাই বড় বড় রাখছি। আর আজকে এই খাবারটা পাশে বাসায় দিব। এই তো আমি এই যে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম, কারণ আমার পানির পরিমাণ একটু কম ছিল তাই। আর এখানে আমি আস্ত দুইটা কাঁচামরিচ দিছি একটু ঘ্রাণটা আসার জন্য, আসলে ওরা ঝাল খায় না, তাই আমি এখানে আস্ত দুইটা মরিচ দিয়েছি যাতে একটু ঘ্রাণটা আসে। আর এখানে আমি 7 কাপ চাল নিয়েছি। এখন এটা ধুয়ে এখানে আমি সাদা ভাত রান্না করব, আর আজকে দুম্বার মাংসটা রান্না করব। তাই এখন আমি এই যে চালটা সুন্দর করে ধুয়ে নিতেছি, তারপরে এই চালটা ধুয়ে তারপরে আমি বসিয়ে দেব। চালটা ভালো করে ধুয়ে নিতেছি, এটা সাদা ভাত রান্না করব তাই। আমার কলেজের ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসলে একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়। এই তো আমি এখানে যে চালটা ধুয়ে তারপরে এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে হলো লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। আর এখানে এক চামচ আমি 1 টেবিল চামচের মতো একটু সয়াবিন তেল দিছি, এটা আমি বসা ভাত রান্না করব। আর এখানে যে লবণটাও দিয়ে দিলাম। তেলটা দিলে দেখা যায় ভাতটা লাগে না গায়ে। এই তো আমার এদিক দিয়ে যে দুম্বার তরকারিটা হইতেছে, আর এদিক দিয়ে ভাতটাও হয়ে যেতেছে। তাই আমার কলেজের ভাই বোনেরা, আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা সবাই একটু আমাকে একটু ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন। এই তো আমি এখানে তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আসলে গোশটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। এই তো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখেন মাংসটা একদম খুলে খুলে যেতেছে, একদম নরম হয়ে গেছে মাংসটা। আসলে বড় পিস হলে কী হবে, কিন্তু মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যে আপুরা সৌদি আরবে নতুন আসছেন, একদম রান্না বান্না করতে পারেন না, তারা এইভাবে রান্না করবেন। এখন এই খাবারটা আমি বেড়ে নিলাম। এখানে এই যে মাংস বেড়ে নিছি, ভাত, তারপরে আসিল লেবেল, এখানে সালাদ আছে সব।